মানুষ কতটা নীচ, কতটা খারাপ হতে পারে সেটা নিজের চোখে না দেখলে কখনোই হয়তো বিশ্বাস করতাম না বন্ধুরা। তো তারপরে যাই হোক, সকালবেলা আজকে সমস্ত কাজবাজ কমপ্লিট করে চলে এসেছি বাজারে। তোমাদের দাদাভাইও জানে না। তো যাই হোক, তারপরে বাজার থেকে বাড়িতে এখন চলে এসেছি। আর এতটা গরম, এতটা গরম তোমাদের কি বলবো, মানে মাথা ফাথা পুরো ধরে গেছে, একদম একদম পুড়ে এসেছি বলতে পারো। তো যাই হোক, বাজারে কেন গেছিলাম, কিসের জন্য গেছিলাম তোমাদের ডিটেলসটা বলবো। তোমরা ভিডিওটা কিন্তু দেখবে, একদমই স্কিপ করবে না। আজকে অনেকগুলো কথা তোমাদের আমি বলবো, কারণ এখন আমার বলার দিন এসেছে। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। ফ্রেন্ড, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কারণ কালকে আর আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ওই কারণে তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো ভাবলাম চলো আজকের থেকেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর সকালবেলা সমস্ত কাজবাজ করে আমি স্নান দান আজকে কমপ্লিট করে ফেলেছি। তাহলে বুঝতে পারছো আজকে কিন্তু ফার্স্ট ফার্স্ট একটু অন্যরকম কাজ হয়ে গেছে। তো সকাল থেকে আশিবাসি যতদূর যা করার দরকার সেটা তো আমি করে নিয়েছি, বললাম তো তোমাদের স্নানও করে নিয়েছি। আর এখন হচ্ছে কি করব বলো তো, এখন হচ্ছে আমি হচ্ছে এই যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কুচিয়ে নিচ্ছি, আমি হচ্ছে ডিম ভাজা করব। কারণ তোমাদের দাদা ভাই মানে কাজে গেছিলো, তো যাই হোক দুঃখের বিষয় ওর কাজটা আজকে হয়নি, চলে এসেছে। এখন ও আমাকে বলছে যে ডিম ভাজো পান্তা ভাত খাবো, কারণ ও তো প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে বেশিরভাগই পান্তা ভাত নিয়ে যাচ্ছে। আর ওকে যদি আমি গরম রান্না করেও দিচ্ছি তো আমাকে বকাবকি করছে। ও বলছে না তুমি আমাকে পান্তাই দেবে, কারণ এই গরমে কাজবাজ করে পান্তা খেলে পেটটা ঠান্ডা থাকে, গরম ভাত একদমই খেতে ইচ্ছা করে না। তো ওই কারণেই যাই হোক ওকে আমি পান্তা দিয়ে দিই। যাই হোক আজকে কাজ হয়নি, কারণ একজন আসেনি, ও জানতো না, সে মানে তার নাকি শরীর খারাপ করেছে এই গরমে, পেট খারাপ করেছে, সেই কারণে সে আসেনি হঠাৎ করেই। তো ওই কারণে কাজটা বন্ধ গেল। তো ও সেই ভাত নিয়ে চলে এসেছে, আর আমি আমার মেয়ে একটুখানি রেখে দিই খাওয়ার জন্য, সেটাও থাকে, আমরাও খেয়ে নিই। তো চলো এখন একসাথেই এই ডিমের অমলেট করে ভেজে খেয়ে নেবো। আর এই গরমে তোমাদের পান্তা খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক চলো, এই যে দুটো এখানে ডিম ছিল, দুটো ডিম আমি অমলেট করে নিলাম আর নিয়ে তিনটে পিস করে নিলাম টুকরো। আর এদিকে দেখো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। আমার একটু পান্তা ভাতের সাথে লঙ্কা ভাজা ভালো লাগে, মানে শুকনো লঙ্কা। তো তোমাদের দাদাভাই বলছে না লঙ্কা তোমার ভাজতে হবে না, তুমি পুড়িয়ে নাও, এ আবার একটু পোড়াটা ভালো খায়। তো ওই কারণে যাই হোক পুড়িয়ে নিলাম। আর এদিকে দেখো কাঁচা পেঁয়াজ তো সাথে আছেই, কোনো কথা হবে না। তো সকালবেলা এই দিয়েই মানে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি আর কি, সকালের টিফিনটা বলতে পারো। তো চলো এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দুপুরে রান্নায় যাওয়া যাক। তো ফ্রেন্ড, এরপরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে আমি দুপুরে রান্না বসিয়ে দেবো। আর এদিকে চলো চালটা আধা ঘন্টা একটুখানি ভিজিয়ে রাখতে হয়, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে জলে আয়রন। তো আমাদের কি করতে হয় জানো তো, কত কষ্ট করে ভাত রান্না করি। এই যে বালতিতে আমি যে জলটা হাঁড়িতে দিচ্ছি, যে বালতির থেকে, এই বালতির জলটা আমি কালকে রান্না করে উনুনে চাপিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে আজকে ভাত রান্না করি। তাহলে বুঝতে পারছো কতটা কষ্ট করে আমাকে ভাত রান্না করতে হয় জলের কারণে। আর প্রত্যেক দিন কিন্তু আমি এভাবেই রান্না করি ভাতটা, জানো তো। আগের দিন এই যে জল চাপিয়ে রেখে দিই উনুনে, সেটা পরের দিন আর কি রান্না করি, এইভাবে রান্না করি। তো তারপরে দেখো এই যে একটা জিনিস তোমাদের না দেখালেই নয়, এটা দেখলে তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, কালকে বাজারে গেছিলাম, তোমাদের বললাম প্রথমেই, তো বাজার থেকে এই জিনিসটা কিনে এনেছি। তো দেখো এটা হচ্ছে স্টিলের বাসন রাখার জিনিস, তো কিনে নিয়েছি আর বাসন রেখেও দিচ্ছি, ভাবছি তোমাদের সাথে ফিটিং করেই তারপরেই শেয়ার করব। তো এই যে ফিটিং করেই শেয়ার করে নিলাম, দেখো কেমন লাগছে বলো। আর একটা একটা করে সংসারের জিনিস করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা, ভীষণ ভালো লাগে। একটা কথা কি জানো তো, কারোর জন্য কোনো জিনিস ঠেকে থাকে না। হ্যাঁ, আর নিজের জিনিস নিজে কষ্ট করে করে যে একটা জিনিস করবে না, সেটার অনুভূতি, সেটার সুখ, সেটার শান্তি, সেটা ইউজ করবে, মানে সেই জিনিসগুলোই একদম আলাদা। সত্যি কি বলবো তোমাদের। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো বাড়ির থেকে আজকে একটা মাছ রেখেছিল, রুই মাছ, সেটাকে আবার আমি কেটে লবণ টবণ রেখে দিয়েছি মাখিয়ে। তো বন্ধুরা বাসন রাখার তাকটা তো তোমাদের দেখিয়ে দিলাম। এইবার চলো এই যে ভাত রেডি করে রেখেছি আর কি, চাল ঠাল দিয়ে ভাতের জন্য, তো এটা আমি একটু পরে রান্না করব। তার আগে চলো তোমাদের ঘরে একটা জিনিস দেখানো যাক। তো এই যে দেখো আমি ঘরে চলে এসেছি, আর এই যে ওপরে দেখো এই যে ট্যান ট্যান, এটা কি বলো তো? আমি ভেবেছি একবারে কিনেই তোমাদের সাথে শেয়ার করা যাক টাঙিয়ে টাঙিয়ে। তো একবারে দেখো এটাকে লাগিয়ে ফিটিং করে কালকেই কিনে এনেছি, আর কালকে রাতেই তোমাদের দাদাভাই এটা লাগিয়ে ফেলেছে। তো এই যে একটা নতুন ফ্যান এনেছি। তো সত্যি কথা কি বলবো, ফ্যানটার হাওয়াটা খুব সুন্দর মিষ্টি। আর ফ্যানটা কেমন হলো তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আগে একটা ফ্যান ছিল, ওই ফ্যানটা নিয়ে একটা হিস্ট্রি ছিল, কারণ তোমাদের না বললেই নয়, যখন আমার মেয়ে ছোট ছিল না, তখন আমাদের ঘরে আর একটা ফ্যান ছিল। তো ওই ফ্যানটা না হঠাৎ করে হাওয়া স্লো হয়ে যায়, মানে হাওয়া হতো কিন্তু হাওয়াটা অনেক স্লো হয়ে যেত। আর আমাদের ওই পাশের একটা রুম আছে, আমার শাশুড়ি থাকে যে, সেই রুমেও একটা ফ্যান ছিল, সেটা হাই স্পিড ফ্যান ছিল। এবার ওনার না অত হাই স্পিড হাওয়া লাগতো না বলে তোমাদের দাদাভাই বলেছে কি, তাহলে আমাদের এটায় তো স্পিড কমে গেছে, তাহলে তুমি এই ফ্যানটা নাও আর ওটা এদিকে দিয়ে দাও, কারণ মেয়ে সারা রাত দাপাদাপি করে ঘুমোতে পারে না, তো এখানে একটা হাই স্পিড দরকার আছে। তো এইভাবে তোমাদের দাদাভাই ফ্যানটা নিয়ে এসেছিলো অনেক দিন আগে, আজ থেকে ধরো প্রায় 3-4 বছর আগে। তো সে থেকে যখন ফ্যানটা এনেছিল তখন বুঝতে পারিনি, তখন তোমাদের দাদাভাইকে আমি বারবারই বারণ করেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই একদমই শোনেনি আমার কথা। তো তারপরে যাই হোক, সেই ফ্যানটা নিয়ে আমাকে অনেক কথাই শুনতে হয়েছে, অনেক কথাই। তো শুধু ফ্যান নিয়ে না, আমার ঘরে বিয়ে হয়ে এসেছি পরে বেশি জিনিস ছিল না, বিয়ের আগের থেকেই একটা দুটো জিনিস ছিল, সেই জিনিসগুলো প্রতিনিয়ত মানে কি বলবো, ধীরে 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 খোঁটা দিতে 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 যাই হোক আমি এখন দিয়েই দিচ্ছি সব কিছু। এখন তাদের কোনো অস্তিত্বই নেই আমার ঘরে বলতে পারো। তো যাই হোক, এই নিয়ে অনেক হিস্ট্রি আছে, আমি বলতে চাই না, কিন্তু আমি তোমাদের এটুক কথাই বলতে চাই। দেখো ফ্রেন্ড, যে অনেকেই বলে যে নাতিপুতি হচ্ছে জীবন, নাতিপুতির জন্য অনেক কিছুই অনেকে করতে পারে, কিন্তু সত্যি কথা আমি তোমাদের বলছি আর কি, যে সবাই কিন্তু করতে পারে না, জানো তো, এটা সবাই করতে পারে না। যেহেতু দেখো আমার মেয়ে এখন বড় হয়েছে, তো ও আগে যখন ছোট ছিল ওকে তো কিছু বলতাম না, এখন ও দেখে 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 সমস্তটা শিখে যাচ্ছে, বুঝে যাচ্ছে। আর কতদিন, কারণ ও তো এখন একটু বড় হচ্ছে বলো, আস্তে আস্তে বড় হবে, ও আরও বুঝতে শিখছে, বুঝতে পারবে ও সমস্তটা, এখন অনেকটাই বুঝতে পারে।
তো সেই বুঝতে পারা থেকে আমার মেয়ে এমন এমন আমাকে এক একটা প্রশ্ন করে, মানে আমি নিজেই উত্তর দিতে পারি না, এমন এমন এক একটা প্রশ্ন করবে জানো না, আমি হতভম্ব হয়ে যাই। তো আমার মেয়েকে আমি সবসময় এই শিক্ষাটাই দিই, দেখো বাবা, যে যার কপালে যেটুকু নেই সেইটুকু নিয়ে আফসোস করতে নেই, ঠিক আছে? তো তুমি মনে করবে তোমার কপালে নেই। আর আমি কখনো আমার মেয়েকে এই শিক্ষা দিই না যে আমাদের মধ্যে, মানে এটুকু আমি আমার মেয়েকে শিক্ষা দিই যে আমাদের মধ্যে যাই হয়ে যাক না কেন তুমি তোমার জায়গাটা ঠিক রেখেই চলবে, কারণ তুমি সবার কাছেই সমান। এবার দেখো এখন ছোট, সেটা আমি ওকে বুঝিয়ে রাখতে পারছি, কিন্তু দিন আর দিন যখন ও বড় হবে ওকে তো এগুলো ও নিজে একদিন ঠিকই বুঝতে পারবে। ওই যে কথা আছে না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, তো এরকম একটা ব্যাপার। এখন আমার মেয়ে বড় হচ্ছে আস্তে আস্তে, ও অনেক কিছু বুঝতে পারছে যে আশেপাশে সবাই কীরকম করে বা সবাই কতটা ভালোবাসা পায় আর আমি কতটা ভালোবাসা পাই, এটা তো আমার মেয়ে বলো বোঝে, এখন বুঝতে শিখেছে যেহেতু। তো ও আমাকে সত্যি কথা এমন এমন প্রশ্ন করে, ওকে আমি সবসময় বোঝাই, জানো তো, ভালোটা বুঝিয়ে রাখি, কখনো ওকে আমি খারাপটা বোঝাই না। আর আমার মেয়েকে আমি এই কথাটা বলি, দেখো বাবা, সবার কপালে কিন্তু সব কিছু থাকে না, তো যেটা থাকে না সেটা নিয়ে তুমি কখনো আফসোস করবে না, তুমি মনে করবে যে ওটা আমার কপালে ছিল না তাই হয়নি, তো সেটা নিয়ে আফসোস করার কিছু নেই। আর একটা জিনিস জানবে যে তোমার মাও কোনোদিনও কোনো কিছু নিয়ে আফসোস করেনি, কোনোদিনও কারোর কাছে সেভাবে ঠিক মতো পায়নি, সেটা তো তুমি দেখেই বড় হচ্ছ। আর যখন তোমার মা কোনো কোনো জিনিসে আফসোস করে না তখন তুমিও করবে না। আর আমার মেয়ে এটুকু দেখে বড় হচ্ছে যে আমার বাবা আমার মাকে যেটুকু দিচ্ছে সেটুকুর মধ্যেই খুশি থাকছে, আর যদিও একটা দুটো জিনিস দরকার পড়ছে সেটা আমার মা নিজে কষ্ট করে করছে, তবুও আমার মা কারো কাছে হাত পাতে না কোনোদিনও, আমার বাবা মা। তো আমি এটুকুই আমার মেয়েকে সবসময় শিক্ষা দিই যে তুমিও কোনোদিনও কারো কাছে কোনো কিছু হাত পাতবে না, যদি কেউ কোনো জিনিস ভালোবেসে দেয় মন থেকে সেটা তুমি অবশ্যই নেবে, আর যেই জিনিসটা তোমাকে ঘৃণা করেও কেউ দিতে চায় না তাহলে তুমি সেই জিনিসটা কেন নিতে যাবে বলো? তো এই জিনিসটা আমার মেয়েকে বোঝাই যে বাবা মা যতটুকু তোমাকে দেবে তুমি ততটুকুর মধ্যেই খুশি থাকবে। আর আমার মেয়ে আশা করি সেটুকুর মধ্যেই থাকে। সত্যি কথা বলতে ও যে একটা মাত্র নাতনি, ওর যে কোনো আবদার কোনো দিন কোনো বায়না, এটা আমার মেয়ে কিন্তু কখনোই করেনি। এটা একদম বাস্তব কথা বন্ধুরা, ও কখনোই করেনি। অনেকে অনেক কিছু বায়না করে, আবদার করে, আমার মেয়ে কোনোদিনও কোনো কিছুর বায়নাও না, আবদারও না। ও যেটুকু পায় সেটুকু নিয়েই ও খুশি থাকে, জানো তো। কিন্তু এই যে এখন ধীরে ধীরে বড় হচ্ছে তো এখন বোঝে যে আমি এত কিছু পাইনি, আমাকে এত কিছু থাকতো, আমাকে কেউ দেয়নি, এই জিনিসগুলো ওকে খুব দুঃখ দেয়, জানো তো। আর ও যখন দুঃখ পায় তখন আমি ওকে এই সমস্ত জিনিসগুলোই বোঝাই যে বাবা তুমি দুঃখ পেও না, দুঃখ পেতে নেই, কারণ তুমি পড়াশোনাটা ভালো করে করো, একদিন বড় হবে, নিজের পায়ে নিজে দাঁড়াবে, তখন তুমি এই সমস্ত জিনিসগুলো করতে পারবে, তাহলে আফসোস করে কী লাভ বলো। আর একটা জিনিস কি বলো তো, ভালোবেসে নাতিপুতিকে অনেক কিছু অনেকেই দেয়, তাই না? তো নাতিপুতি যে আবদার করবে, বায়না করবে, তারপরে দেবে, সেইটাই বা কেন হবে, তাই না? তো আমার মেয়েকে ওই জন্য বলি তুমি আবদার কেন করবে, তোমাকে যা দেবে সবাই ভালোবেসে দেবে, তো তুমি কখনো কোনো জিনিস নিয়ে আবদার করতে যাবে না। আর আমার মেয়ে সত্যি কথা বলতে ও আবদার করেও না, ও ভীষণ মানে নিজের মেয়ে বলে বলছি না বন্ধুরা, সত্যি কথা ও অনেকটাই মানে কষ্টে দুঃখে মানুষ হয়েছে, সেটা কিন্তু আমার মেয়ে এখন নিজে অনেকটাই বুঝতে পারে। তো আমার মেয়েকে আমি এটুকুই বলি যে বাবা, সবার কপালে সব সুখ থাকে না, থাকতেও থাকে না, তো তুমি সেটা নিয়ে আফসোস করবে না, তুমি ভালো করে পড়াশোনা করো, বড় হও, নিজের পায়ে দাঁড়াও, তখন তুমি এইসব জিনিস করতে তোমার কোনো ব্যাপারই হবে না। শুধু আমি এটুকুই চাই যে তুমি একটুখানি পড়াশোনাটা ভালো করে করো। তো আমার মেয়েকে শুধু এইটুকুই আমি বলি। যাই হোক, চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আর কত কথা বলতে বলতে তোমাদের সাথে যে কত কাজ আমি এগিয়ে ফেলেছি না বললেও তোমরা কিন্তু বুঝতে পারছো, তাই না? তো ভাত তো নামিয়ে দিয়েছি, আর এদিকে একটু মাছের ঝোল করে নিচ্ছি, আর মশলা দিয়ে আলু দিয়ে সুন্দর করে কষে নিচ্ছি। আর আমার মেয়ে দেখেছো, মাছের ডিম যখন হচ্ছে আমি ভাজা করি তখনই বাটি নিয়ে বসে পড়ে, মাংস যখন কষাই তখনই বাটি নিয়ে বসে পড়ে। তো এই দুটো জিনিস ও মানে খুব ভালো খায়, ওই জন্য ওকে দিয়ে নিলাম। আর এদিকে আজকে আমি কি রান্না করব বলো তো? দেখো আজকে রান্না তো বসিয়ে দিয়েছি, অলরেডি আমার হয়েও গেছে। এই যে দেখো আজকে বেশ মাছের ঝোল করেছি, একটুখানি কষা কষা করে, আর হচ্ছে সিম্পলি রান্না করেছি, আর হচ্ছে পটলটা ভেজে নেবো, হয়ে যাবে। তো মাছের ঝোলটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই দিনের মাছের ঝোলটা যে কী দারুণ হয়েছিল, কী সুস্বাদু হয়েছিল, তোমাদের কি বলবো ফ্রেন্ড, যেরকম অরিজিনালি দেখতে হয়েছে ঠিক সেই রকমই কিন্তু আমার ক্যামেরায় একটুও কিন্তু এডিট করা না। তো তারপরে যাই হোক, এই যে পটল ভাজাটা হলেই হয়ে যাবে রান্না। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমি মেশিনে প্রায় 6টা মতো চুড়িদার সেলাই করে কখন যেন ঘুমিয়ে পড়েছি জানো তো। তো সত্যি কথা বলতে ইদানিং আমার এত ঘুম হয়েছে তোমাদের কি বলবো। দেখো আমি এখনও চোখ মুখ ডলেই যাচ্ছি, আর সন্ধে হয়ে গেছে, আমার ঘুম ভাঙতেই চাইছে না জানো তো, কেন জানি না ইদানিং প্রচণ্ড ঘুম হয়েছে। আর এদিকে আমি হাই তুলেই যাচ্ছি অনবরত। আর সত্যি কথা বলতে তোমাদের কি বলবো, আমার ইদানিং প্রচণ্ড মাজার সমস্যা হচ্ছে সত্যি। একটা সময় এত খেটেছি আর আজকে মাজার এই হাল। তো তারপরে যাই হোক, দেখো আমি অনেক জামা কাপড় আজকে সেলাই করেছি। আর চলো এই যে দেখো এখনও পর্যন্ত আমি মেশিনটা সরাইনি, খাটের পাশেই রয়েছে। আর আমার মেয়ে প্রত্যেক দিন বিকেলবেলা খেলতে যায়, খেলে এসে স্নান দেনান করে তারপরে ঘরে আসে। তো ও ওই যে চলে এসেছে, আর আমিও এই যে সবে উঠলাম। সত্যি কথা বলতে উঠতেই ইচ্ছে করছিল না। আর ইদানিং মাজার এত সমস্যা হয়েছে বন্ধুরা, মাজার একটু ডাক্তার দেখাতে হবে, নাহলে আর হবে না। আর চলো এই পাশেই যে দেখো কতগুলো জামা কাপড় আমি কেচে দিয়েছি, তো এইগুলো ভাঁজ করব। আর চুড়িদার যে কটা সেলাই করেছি সেগুলোও ভাঁজ করব। আর দেখো আমি হাই তুলেই যাচ্ছি, হাই তুলেই যাচ্ছি, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, তারপরে এই যে দেখো চুড়িদারগুলো আমি কি করেছি, সমস্ত চুড়িদারগুলো জানো তো আমার হাতা লং লং ছিল, এবার সেই লং হাতাগুলো কেটে না আমি গ্লাস হাতা করে দিচ্ছি সব চুড়িদারের, কারণ এতটা টাইট হয়ে গেছিলো আর কি বলবো তোমাদের, পরতে ভীষণ সমস্যা হতো। আর এই হাতাগুলো আমি সমস্ত কেটে শর্ট করে গ্লাস হাতা করে দিয়েছি। আর এই চুড়িদারের হাতাগুলো এতটাই টাইট হতো, তো টাইটের কারণে আমার পরতে ইচ্ছে করতো না জানো তো। আর যেহেতু হাতা লং ছিল, এই লংয়ের কারণেও পরতে ইচ্ছে করতো না। তো এখন এই যে কেটে শর্ট করে দিয়েছি, এখন বিন্দাস পরতে পারবো, অসুবিধা হবে না। তো চলো এবারে এক এক করে আমি এই যে চুড়িদারগুলো সমস্ত ভাঁজ করে নিচ্ছি। আর দেখো, আর চুড়িদারগুলো সব দলা মোচা করে মানে ভাঁজ করে রেখেছি, এগুলো একটুখানি লিওন কাপড়ের তো, তো দলা মোচা হয়ে যায় যতই তুমি সুন্দর করে ভাঁজ করে রাখো না কেন। তো তারপরে বন্ধুরা তোমাদের সাথে কিন্তু আজকে অনেক কথাই শেয়ার করেছি।
তো না করলেই নয়, যেহেতু তোমরা আমার ব্লগ দেখছো আর এক একটা করে আমি কত কষ্ট করে জিনিস করছি সেটাও তোমরা দেখছো, আর তোমাদের পুরোপুরিও যদি ভাঙিয়ে না বলি তাহলে তো তোমরা বুঝতেও পারবে না। আর এখন আমি মনে করি তোমরা হচ্ছে আমার ফ্যামিলি, তো ফ্যামিলিকে বলাই যায়, কারণ এতদিন আমি কাউকে বলিনি সত্যি কথা বলতে, আমার নিজের বাবা মাকেও আমি কখনো বলতাম না, কারণ ভাবতাম কি একে ওকে বলে কোনো লাভ নেই, নিজের সাথে যেটা ঘটে যাচ্ছে সেটা নিজেকেই সামলাতে হবে। কিন্তু এখন এই ঘটে যাওয়া জিনিসগুলো এতটাই বাড়ন্ত হয়ে যাচ্ছে যে যেটা তোমাদের সাথে আমি শেয়ার না করলেই নয়, কারণ আমি নিজের বাবা মাকে কখনোই জানাতে পারবো না। তো আমি তোমাদেরকে বেছে নিয়েছি যে তোমাদেরকে আমি সবটাই বলবো। আর তোমরা আমার ভীষণ ভালো ফ্যামিলি, সেটা আমি জানি, তোমরা আমার পরিবার, তো তোমাদেরকে আমি জানাতে চাই আমার মানে আমার নিজের বাবা মার থেকেও বেশি। তো যাই হোক, তোমরা ব্লগ দেখলে তো অবশ্যই তোমাদেরকে জানাবো, বুঝতেও পারবে তোমরা। তো তোমরা প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো আর আমাকে অনেকটা ভালোবাসা দিও। তো চলো আজকের মতো ফ্রেন্ড ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নতুন ব্লগে।